দিন শ্বাসে নাম তোমার লেখা।
পুরো দুনিয়া জ্বালিয়ে দে।
এই ব্রাদার।
হ্যাঁ স্যার বলেন।
গোদাই গাড়ি যাবে? গোদাই গাড়ি?
হ্যাঁ যাবো তো। ওঠেন ওঠেন।
ডলার না ক্যাশ?
আপনি ক্যাশ দিবেন, ডলার আবার কি?
ওকে।
হ্যাঁ
তোমাদের বাংলাদেশে অনেক গরম, বুঝতে পারছো? হিট হিট। হ্যাঁ যাও। এই টপ স্পিড 20 থাকবে, বুঝতে পারছো?
মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে।
Stop stop. এখানে যে আকবর আলী খাতুন মির্জা, ওর বাসা কোনটা?
আরে স্যার ওটা তো খাতুন হবে না, ওটা খান হবে, খান।
হ্যাঁ বুঝবে না তুমি এগুলা, তোমরা বাংলাদেশি না, তোমরা এখন একটা খ্যাত বলতে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এগুলো আমার সঙ্গে ইংলিশে ডিজার্ভ করে, বুঝতে পারছো? তুমি তো ভ্যান চালিয়ে খাও, ভ্যানের ইংলিশটা জানা। ভ্যানের ইংলিশ হচ্ছে গো, মানে ফ্লাই গো, উঠে চলে যাও, বুঝতে পারছো?
ভাই আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি চিটাগাং থেকে, বুঝতে পারছো? বাইরের দেশে থাকি তো অনেক চাপ, ডলার কামাতে গেছিলাম।
ভাই চিটাগাং আমার বাইরের দেশে কোথা থেকে হলো? চিটাগাং তো আমাদের দেশেই পড়ে।
হে ব্রাদার, তুমি চিটাগাং কি চেনো? তুমি চেনো চিটাগাং একটা সিটির মধ্যে পড়ে, ওটা আমাদের, আমার কাছে এক ধরনের একটা দেশ, বুঝতে পারছো? এখন তুমি কিসে নেবে, ডেবিট কার্ডে, ক্রেডিট কার্ডে না এটিএম এ? কিসে বলবে টাকা তুমি বলে ফেলো, আমি তোমাকে টাকা দিয়ে চলে যাবো, বুঝতে পারছো?
ভাই ভাই আমি ওসব কিছু বুঝি না ভাই, আপনি আমাকে ক্যাশ দেন তো, তাড়াতাড়ি দেন।
তাড়াতাড়ি বলে ফেলো, বলে ফেলো। ক্যাশ?
হ্যাঁ
ওয়ান ক্যাশ না ডাবল ক্যাশ?
ভাই আপনি যেটা মন চায় ওটাই দেন।
ওকে, আমার ব্যাগটা নামিয়ে দাও। এই যে 5000 ক্যাশ।
ভাই এটা এটা এত ভারী কেন ভাই?
এটা তো অনেক ডলার আছে, বুঝতে পারছো?
সব বালে সব ভুদায় সুদায় লোক থেকে আসে, আল্লাহ বাকি জানে, সব হাগল পাগল সব।
হেই ব্রাদার, কিছু বললে আমাকে?
না তোমাকে সুদনা বললাম, এটা এক ধরনের ইংলিশ।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা।
এই পাপা, পাপা ভালো আছো? ভালো আছো?
এই পাপা ভালো আছো?
এই পাপা,
এই দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কে? তোমাকে তো চিনতে পারছি না।
এই আমি তো রসন, হ্যাঁ চিটাগাং থেকে আসলাম, তোমার বড় ছেলে।
রসন তো, রসন নামের কোনো ছেলেই তো আমার নাই।
আর এটা আমি ইংলিশে বানিয়ে নিয়েছি, আমার নাম তো শফি, তুমি থুয়েছিলে ছোটকালে।
হ্যাঁ সেটা তো আমি হয়েছিলাম তো। তোমার নাম পরিবর্তন, আবার তুমি হাফ প্যান্ট পরে আসছো, বুঝলাম না তো।
এ বাবা, আমি এখন ইংরেজি দেশে থাকি না, এগুলো আমার ইংলিশ অনেক ডিজার্ভ করে। হ্যাঁ তুমি এটা বুঝবে না, তোমার মূর্খ থেকে গেলে সারা জীবন, তোমাদের কিছু শেখার তো বয়সই নেই।
তুমি তোমার লাভ হচ্ছ কেন বাবা?
বাবা, এটা আমি এখন জগিং করতে করতে এটা হয়ে গেছে, এটা আমাদের ইংলিশ সঙ্গে ডিজার্ভ করে, তুমি এটা বুঝবা না।
কি সর্বনাশ! দাঁড়াও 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 একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা,
হ্যাঁ দারুণ ইংলিশ হচ্ছে stop stop স্টপ
দাঁড়াও। আবার স্টাফ নাকি?
stop, STOP, stop.
ও আমি তো ওটা বুঝি না, একটু দাঁড়াও, কথা কথা বলি তোমার সঙ্গে।
হ্যাঁ এই ডলার আছে, ডলার।
অনেক হট ওয়েদার তো, একটু সান লাগছে, সান। সাইটে সাইটে।
এই বাবা, সাইকেল আবার কাক কয় বুঝলাম না তো।
হ্যাঁ, সাইকেল না, এই যে বাংলাদেশের মানুষকে আমি এটা বুঝাতেই পারলাম না, ইংলিশের সঙ্গে এটা ডিজার্ভই করে না।
কি আশ্চর্য বাবা, তুই যে এত লাফাচ্ছিস কেন আমি তো বুঝলাম না।
সাইটে সাইটে ব্রাদার, সাইটে।
তুই আচ্ছা একটা শোন শোন, আমি একটা কথা বলি, ঠিক আছে?
এটা আমার বাইরে দেশে থাকতে থাকতে। হ্যাঁ, এখানে এখানে
আমি কথা বলি, তোর মনে হয় মানে কোনো সমস্যা হয়েছে, কোথায় সমস্যা হয়েছে সেটা বল আমাকে।
না সমস্যা না, আমার সমস্যা সব জায়গায়, বুঝতে পারছো?
এই কি কয় সওয়াল,
আমার এই বাংলাদেশে এসে সমস্যাটা বেশি হয়ে গেছে। বাংলাদেশে এসেই আমি চিটাগাঙে ভালো ছিলাম।
সমস্যা দাঁড়ায় না কেন? দাঁড়াও বিয়াদব,
Stop stop
আবার স্টাফ করতে গেছে এর মধ্যে। দাঁড়াও দাঁড়াও, আমরা গ্রামের ভাষায় বলি দাঁড়াও, ঠিক আছে?
স্টপ. হুম হুম
তোমরা তো ইংলিশ কোর্স না কি কাজ করিয়া যাও, কিন্তু তুমি যাই হোক যাই হোক আমি সেটাই বলতেছি, কিন্তু তুমি এখানে একটু দাঁড়াও, কারণ আমাদের বাংলা ভাষায় এটা বলে দাঁড়াও, ঠিক আছে?
হ্যাঁ, English course, course, COS course. Stop. হ্যাঁ দাঁড়াও, স্টপ।
হ্যাঁ তুমি এখানে দাঁড়াও। এসব পাগলা টাগলা সন্তান কোনোদিন আমার হতে পারে না, বুঝছো?
এই না ব্রাদার, তুমি এটা বুঝবে না ব্রাদার।
তুমি মনে ভুল করে আসবে বাবা।
হেই ব্রাদার, তুমি এটা বুঝবে না।
আশ্চর্য, আমি বুঝবো না মানে?
হেই ব্রাদার,
আমার জন্মদাতা সন্তানকে আমি চিনবো না?
বুঝলে না, এটা বুঝলে না। চিটাগাং থাকছি তো, চিটাগাং এটা বুঝবে না তুমি।
আবার কি বলে, এ তো খুবই বেয়াদব দেখতেছি। এই তোমার বাসা কই গো? এই।
হেই ব্রাদার, কিলিং করলে কেন তুমি আমাকে? চেনো আমাকে, চেনো? দেখছো ডলার কামাইছি, $1000 ডলার তোমাকে দেওয়ার জন্য নিয়ে আসছিলাম। থাকো, তোমার এখানে থাকবো না। তোমাদের বাংলাদেশ ডিসকাস্টিং, ডিসকাস্টিং, ডিসকাস্টিং। থাকো।